হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. আর আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে শীতলা মায়ের পুজো আছে একটা বাড়িতে, তো সেখানে যাব। তো দেখতে পাচ্ছ, তার জন্য মুখ টুক ধুয়ে রেডি হয়ে নিচ্ছি। এখানে ক্রিম ট্রিম মেখে নিচ্ছি। বাইরে শাশুড়ি মা রেডি হয়ে বসে আছেন। তো আমি এখানে রেডি হয়ে একটু ঢং করছিলাম। তো দেখো, লিপস্টিকটা খুব একটা পরবো না বলে হালকা করে একটু লিপস্টিক দিয়ে এবার লিপ বামটা দিয়ে একটু ইয়ে করবো। আর হ্যাঁ, তোমরা সবাই আমার পাশে থেকো যাতে আমি ভালো ভালো ভিডিও ছাড়তে পারি আর খুব তাড়াতাড়ি যাতে একটু ভালো জায়গায় দাঁড়াতে পারি। তোমাদের আশীর্বাদ ভালোবাসা ছাড়া আমি কিচ্ছু হতে পারবো না। তো যাই হোক, এখানে একটু সেজে নিলাম। এবার দেখো শাড়ি বের করবো। আর হ্যাঁ, তোমরা অনেকেই জানতে চেয়েছো যে আমার চুল কি স্ট্রেট করা? না, আমার চুল স্ট্রেট করা না, আমার চুল এমনি নর্মাল। তো তার জন্য আমার চুল স্ট্রেট কেন লাগে, তো সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে বলবো তোমাদেরকে। তো দেখো, এখানে ফার্স্ট টাইম আমি একা শাড়ি পরেছি। কোথাও গেলে আমার বর শাড়িটা ধরে দেয়, বাট বর আজকে বাড়িতে ছিল না, ব্যতিক্রম বশত ও একটা কাজে গেছিলো। তো সেই কারণে ফার্স্ট টাইম একা শাড়ি পরেছি। তাও ভাবতে পারিনি যে ভালোভাবে শাড়ি পরাটা। যাক, অভিজ্ঞতা আস্তে আস্তে হয়ে যায়, সেটা সবাই তোমরা জানো। তো যাই হোক, আমি এখানে শাড়ি পরে নিয়েছি। আর এই শাড়িটা তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম, এই শাড়িটা আমার খুব ইমোশনাল একটা শাড়ি হয়ে গেছে। শাড়িটা শখ করে কিনেছিলাম, বাট পরতে পারিনি। যে ফাইনালি পরলাম, পরে বেরোলাম, এটাই হচ্ছে আমার কাছে অনেক। আর হ্যাঁ, আমি খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আমার কী হয়েছে সেই ভিডিওটা নিয়ে আসছি। একটু টাইম লাগবে আমার, যেহেতু সেরকম সময় পাচ্ছি না বাট সেরকম। আর আমার কাছে অনেক ক্লিপ ছিল, সেগুলো ডিলিট হয়ে গেছে, তো ফোন রিসেট মেরেছিলাম, তো সেই কারণে আর ভিডিওটা দিতে পারছি না। তো দেখো, শাড়ি পরা ডান। এবার আমি চুলটা আঁচড়ে নেবো। দেখতেই পাচ্ছ আমার চুলটা কত সুন্দর সিল্কি, বাট চুলে কিন্তু শ্যাম্পু করা নেই। তোমরা ভাবতে পারো শ্যাম্পু করা আছে, বাট কিছু না, আমার চুলটা এমনি সিল্কি। কী কারণ সেটা নিয়ে বললাম ওই যে নেক্সট ভিডিওতে আসবো।
তো বন্ধুরা, ফাইনালি রেডি হয়ে গেছি। তো চলো এখন বেরোবো, আর গিয়ে ওখানে কী হচ্ছে না হচ্ছে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো স্কিপ না করে দেখতে পাবো। আর আমার আজকের লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি সিম্পল সেজেছি, সেরকম একটা সাজিনি, কারণ আমি খুব একটা সাজতে ভালোবাসি না। আর একটা জিনিস মিসিং আছে, সেটা হচ্ছে টিপ, ওটা মিসিং আছে। টিপটা শেষ হয়ে গেছে এই মুহূর্তে। আমি বেরোচ্ছি না বলে বাইরে সেরকম তাই আনতে পারছি না। আমার বরকে আনতে বললে ও অন্য সাইজ নিয়ে আসবে, যেটা আমি পরি না। তো চলো ওখানে যাই, দেন দেখা হচ্ছে। আর হ্যাঁ, একটা কথা, আমি নতুন একটা চ্যানেল খুলেছি, ভাবছি আজ থেকে ওখানেই ব্লগ দেবো। আর চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর নতুন চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে।
তো দেখো, নেমন্তন্ন বাড়ি পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে ব্লগটা করছিলাম, বর ছিল না বলে একা একা ব্লগ করতে কেমন লাগছিলো, যেহেতু ফার্স্ট টাইম বাইরে বেরিয়ে ব্লগ করছি শ্বশুরবাড়ি পাড়ায়, তো একটু নার্ভাস লাগবে। দেখো মায়ের মুখটা খুব মিষ্টি লাগছিলো। যাই হোক, মায়ের মুখটা দেখে একটা আলাদা শান্তি পেলাম। যাই হোক মা, তোমার কাছে একটাই কথা বলবো, তুমি সবসময় আমাকে ভালো রেখো, এটাই চাই। তো দেখো এখানে একটুখানি দাঁড়িয়ে বর চলে এসেছিলো, দেন খেতে বসেছিলাম, শাশুড়ি মা বসেছিলেন, আর এই যে আমি আর আমার হাজব্যান্ড। ক্যামেরাটা একটু কেমন লাগছিলো তো একটু মুছে নিয়েছিলাম। আর আমি সিম্পল সাদামাটা সাজতে ভালোবাসি। আর এই দেখো ওখান থেকে বেরিয়ে শাশুড়ি মাকে বাইরে দিয়ে দেন আমরা যাচ্ছি একটু এটিএমে টাকা ডিপোজিট করতে। তো এখানে বাইরে দাঁড়িয়েছিলাম যেহেতু ভিড় ছিল। তো যাই হোক, টাকা ডিপোজিট করতে গেছিলাম। আর যাই হোক, আমার ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। আর হ্যাঁ, চুলের শ্রী মানে সিক্রেটটা তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর নতুন চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।